আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শামসুল আরিফিন সিদ্দিকী শাহিন। আজকে আসলাম একজন মহান সাধক হযরত মজিদ শাহ রহমতুল্লাহ আলাইহের মাজারে। এখানে ওনার যে বাৎসরিক ওরস সেটি হয় পৌষ মাসের, প্রতি বাংলা পৌষ মাসের 19 এবং 20 তারিখে। আর প্রতি বুধবার একটি মাহফিল হয়, অর্থাৎ অনেক লোকজন আসে এখানে, তবারক বিতরণ করা হয়। সকাল থেকে রাত্র পর্যন্ত প্রচুর লোকের আনাগোনা। এখানে দুপাশে বেশ কিছু দোকানপাট আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। প্রচুর লোকজন এখানে আসে, তাদের মানত থাকে, মানত পূরণ করে। মজিদ শাহর মাজারে এসে মহান আল্লাহর কাছে তাদের মিনতি জানায় তাদের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য। এই মহান সাধক হযরত মজিদ শাহ একসময় দেওবন্দে পড়াশোনা করতেন এবং তিনি ফিকাহ শাস্ত্রে উচ্চতর ডিগ্রি লাভের পর্যায়ে এক পর্যায়ে বাড়িতে আসার জন্য ওনার মন বেকুল হয়ে যায়। এটি আমরা মুরব্বীদের কাছ থেকে শুনেছি। তবে ওনার যে ওস্তাদ ছিলেন উনিও একজন ওলিয়ে কামেল ছিলেন। তিনি বলেছিলেন, বাবা তুমি এখন বাড়ি যেও না, গেলে তোমাকে বাবা মা জোর করে বিয়ে করে দিবে, আর তোমার পড়াশোনাটা তো হয়তোবা হবে না।
কিভাবে বানাই আর কি কি ধাতু দিয়ে তৈরি করি।
কিন্তু ওনার মন এতটা বেকুল হয়ে যায় বাড়ির জন্য, বাবা মায়ের জন্য, যে তিনি চলে আসেন।
এক নম্বর আইটেম দিব চাবির উপর। এটা আপনার ছন্দ ভালো রাখবে, হাত পা জ্বালা করার জন্য ভালো কাজ করে, স্মরণ শক্তি এনার্জি ভালো থাকবে।
এবং আসলে তাই হয়, তার বাবা মা তাকে বিয়ে করিয়ে দেন।
যারা বলেন
তারপরে থেকে তিনি অনেকটা
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই দানের বিনিময়ে পরকালে নাজাতের ব্যবস্থা করে দেবে।
মানে কি বলবো, একটু অন্যরকম হয়ে যান এবং আধ্যাত্মিকতার যে তার যে সাধনার কিছু জিনিস প্রকাশ পায়, মানুষ এগুলো লক্ষ্য করে এবং বেশ কিছু অলৌকিকত্ব তিনি অনেক সময় দেখিয়েছেন।
সকলের
আসলে এটি কোনো মাজার পূজার বিষয় নয়, এটি একজন সাধকের যে সাধনা সেটির স্বীকৃতি। এই যে ওনার মূল মাজার শরীফ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে অনেক লোকজন আসে, ভিড় করে, দোয়া চায় এবং ওনাকে শ্রদ্ধা করে। এই যে ওনার আওলাদগণ এখানে বসবাস করেন। এই যে প্রচুর লোকজন আসতেছে যাচ্ছে। বন্ধুরা, এই ঘরটির ভিতরে একটি নৌকা রয়েছে, একটি নৌকা আমি আছে এখানে। এই নৌকা নিয়ে উনি পরিভ্রমণ করতেন, বিভিন্ন জায়গায় যাতায়াত করতেন, চলাফেরা করতেন। এখানে লোকজন আসে।
তোর লাইফে যাইয়েন না।
ওই যে এখানে একটি ঘর দেখতে পাচ্ছেন বন্ধুরা। ওয়ালাইকুম আসসালাম। এই যে এই ঘরে, এটি একটি কাঠের দোতলা, এই ঘরটাতেই উনি বসবাস করতেন এক সময়। প্রচুর লোকজন আসছে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমরা মজিদ শাহের আওলাদ বর্তমান গদ্দিনসীন পীর জনাব সুমন শরীফের আস্তানার দিকে যাচ্ছি। এখানে উনি বসবাস করেন, এটা ভিতরের দিকটা বাড়ির। এই যে দেখেন প্রচুর লোকজন আসছে যাচ্ছে, ভক্তরা আশেকানরা এখানে অনেকেই আছেন, নারী পুরুষ নির্বিশেষে এখানে ওনাকে শ্রদ্ধা নিবেদনের জন্য আসেন। প্রতি বুধবার এখানে সকাল থেকে সারা রাত্র পর্যন্ত লোকজন থাকে, আসা যাওয়া করে ভক্তগণ। ভিতরে আরো অনেক জায়গা রয়েছে, এখানে রান্নাঘর, এদিকটা ধোয়া মোছার জায়গা। ওয়ালাইকুম আসসালাম। এখানে খিচুড়ি রান্না হয়, রান্নার ঘর। এই যে এখানে কিছু কবুতর, কিছু পাখি এগুলো পালন করা হয়। এই যে দেখুন বন্ধুরা, অনেক লোকজন এদিকে। ভিতরে আরো অনেক জায়গা আছে, ভক্তরা এখানে আসেন, অনেক সময় গান বাজনা করেন। আবার যদি এই দিকটা একটু দেখাই বন্ধুরা, এখানেও কিছু স্থাপনা রয়েছে, এখানেও ভক্তরা আসেন, থাকেন। এবং এখানে তবারকের ব্যবস্থা আছে। প্রতি বুধবারই সারাদিনই তবারক রান্না হচ্ছে, খিচুড়ি এবং খাওয়ানো হচ্ছে। এই যে এখানে হাত মুখ ধোয়ার, উজু করার মহিলাদের জায়গা রয়েছে। এখানে হিন্দু মুসলিম নির্বিশেষে সকল ধর্মের মানুষ আসেন, সকল ধর্মের মানুষই ওনার ভক্ত।
হযরত মজিদ শাহর নামে অনেক গল্প শোনা যায়, ওনার অলৌকিকত্বের অনেক কিছু শুনেছি আমরা এলাকার মুরব্বীদের কাছে, এবং মানুষ উপকৃত হয় যার যার বিশ্বাস থেকে। মানুষ যখন সে টাকা পয়সাই হোক, শিক্ষা দীক্ষায় হোক, কর্মজীবনে হোক বা সাধনার জীবনেই হোক, যখন কেউ সাফল্য লাভ করে, সাফল্যের উচ্চ শিখরে আরোহণ করে, তখন স্বভাবতই মানুষজন তার কাছে আসে। তো তেমনি এই মজিদ শাহর মাজারে অনেক লোক আসেন। এই যে দেখছেন বন্ধুরা, প্রচুর লোকজন এখানে আছে। এখানে বেশ কিছু দোকানপাট, অস্থায়ী অস্থায়ী অনেক দোকানপাট বসে। এই যে এই ভবনটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে বর্তমান গদ্দিনসীন পীর জনাব সুমন শরীফের আস্তানা। তিনি এখানে অবস্থান করেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে অনেক দোকানপাট বসেছে,
আপনার সম্পদ কখনো
স্থায়ী অস্থায়ী অনেক দোকানপাট, বিভিন্ন খেলনা সামগ্রী।
আল্লাহ পাক রব্বুল আলামিন পরের বিনিময়ে আপনাকে পরকালে নাজাতের ব্যবস্থা করে দিবে। প্রিয় ভাইরা আমার, আপনারা সকলেই বৃদ্ধ বাবা মায়ের জন্য, দাদা দাদির জন্য, আত্মীয় স্বজনের জন্য দান করে যান।
ওয়ালাইকুম আসসালাম। মোমবাতি, আগরবাতি, পানি, এগুলোর দোকান। বেশ একটি জমজমাট এলাকা।
প্রিয় ভাইরা, আপনারা কেউ খালি হাতে যাবেন না।
এটি ছিল পুরাতন মসজিদ, এটিকে এখন অন্যত্র সরিয়ে নিয়ে বন্ধুরা ওই পাশে একটি বড় মসজিদ নির্মাণ করা হচ্ছে।
যার যতটুকু সম্ভব আপনারা সকলেই আল্লাহর ঘর মসজিদের জন্য দান করে যান। আমরা কেউ খালি হাতে যাব না। যার যতটুকু সম্ভব আল্লাহর ঘর মসজিদের জন্য দান করে যান।
বন্ধুরা, আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি,
আমরা সকলে বেশি বেশি দান করি, কেউ খালি হাতে না যায়, সকলে আল্লাহর ঘর মসজিদের জন্য দান করে যায়।
এটি হচ্ছে
আল্লাহ পাক রব্বুল আলামিন
পুকুরে যাওয়ার জায়গা। এই পুকুরটিতে এখানে লোকজন উজু করেন
পরকালে নাজাতের ব্যবস্থা করে দিবেন। আমরা সকলে বেশি বেশি করে মসজিদের জন্য দান করে যাই।
এবং এখান দিয়ে একটি রাস্তা নির্মাণ করা হচ্ছে। ওই যে মসজিদের পুকুরের ওই পাশে মসজিদ, হয়তো অন্ধকারে অতটা দৃশ্যগোচর হবে না।
আল্লাহর ঘরের জন্য দান করে সম্পদ দিয়ে আমরা কখনো কবর দিতে পারবো না। তার সম্পদ দুনিয়া থেকে দিতে হবে।
তারপরে বন্ধুরা আমি আপনাদের একটু জানিয়ে রাখছি যে এই মসজিদটি নির্মাণাধীন, অনেকটা নামাজ পড়া হয়, তবে এই মসজিদের অনেক কাজ এখনো বাকি আছে এবং এই কাজগুলো বর্তমান গদ্দিনসীন পীর সুমন শরীফ আমাকে জানিয়েছেন যে এই কাজগুলো অতি শীঘ্রই ইনশাআল্লাহ করা হবে।
আমরা দুনিয়া থেকে যাওয়ার আগে আপনারা সকলে আল্লাহর মসজিদের জন্য দান করে দেন। আমাদের মসজিদের কাজের জন্য অনেক টাকা পয়সা প্রয়োজন।
এই যে বন্ধুরা, এখানে চা, বিস্কিট, কলা, এটা সেটা এগুলো বিক্রি হয়। এই যে দেখেন এখানে কিছু দোকানপাট। এখন তো প্রতি বুধবারে লোক তেমন হয় না, কিন্তু যখন বাৎসরিক ওরস হয় তখন এখানে হাজার হাজার লক্ষ লক্ষ লোক আসেন। হাঁটা যায় না লোকজনের জন্য, এত প্রচুর ভিড় হয়। দুই দিন হচ্ছে মেইন দিবস, তবে এর বাহিরেও আসলে মেলার অর্থাৎ ওই ওরসের দুদিন আগে থেকে পরবর্তী 5-6 দিন পর্যন্ত প্রায় এক সপ্তাহ বা 10 দিন এখানে একটি জমজমাট অবস্থা থাকে। এই যে বন্ধুরা, যেই বলছিলাম যে মসজিদ, এই মসজিদটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে মসজিদটি নির্মাণাধীন, এটাকে শরীফ বাড়ি মসজিদ বলা হয়। এই যে বন্ধুরা, এই যে মসজিদের অজুখানা এটি, আর মূল মসজিদটি বন্ধুরা এই যে ভিতরে রয়েছে। এখানে জুম্মা সহ 5 ওয়াক্ত নামাজ আদায় করা হয় এবং এই মসজিদটির কাজ এখনো চলমান। তো বন্ধুরা, মোটামুটি এই ছিল হযরত মজিদ শাহর মাজারের যে দৃশ্যাবলী বুধবার সন্ধ্যার পর আমরা এসেছি। এই যে বন্ধুরা, এখানে আরো কিছু দোকানপাট আছে, এগুলো শুধু বুধবারেই খোলা হয়। আবার কিছু দোকান আছে প্রতিদিন খোলে, আবার কিছু আছে বাৎসরিক ওরসের সময়। এই যে দূর থেকে একটা ভিউ বন্ধুরা,
করবেন না।
এই যে এখানে কিছু দোকানপাট রয়েছে বন্ধুরা, দেখেন এগুলো অস্থায়ীভাবে বসেছে, ওনারা প্রতি বুধবারে আসেন।
কিছু পাবেন, সব জায়গা যাবেন,
এই দোকানগুলো স্থায়ী, এগুলো সবসময় থাকে।
মরা বাড়ি, শ্মশানে, কবরে, যেখানে খুশি সেখানে যাবেন, যা ইচ্ছে খাবেন, কোনো নিয়ম নিষেধ নেই। কেবলমাত্র একটি নিষেধ আছে দাদা ভাই, আংটিটা খুলে আপনি অন্য কারোর হাতে দেবেন না।
এই যে দেখেন মুরলি ভাজা
অনুরোধ হয়েছে, অসহ্য গলা
এসবের দোকান।
পেটে ব্যথা, আপনাকে ডাক্তারবাবু বলে দিয়েছেন টক, ঝাল, ডাল উৎসব।
আসুন ভাই, আল্লাহর ঘর মসজিদের জন্য দান করে যান। আমরা সকলে বেশি বেশি দান করি, কেউ খালি হাতে না যাই, সকলে আল্লাহর ঘর মসজিদের জন্য দান করে যাই।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। হয়তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ।
সকলকে এই দানের বিনিময়ে পরকালে নাজাতের ব্যবস্থা করে দেবে।
ভালো থাকবেন সবাই। আজকে এ পর্যন্তই।
আমরা সকলে বেশি বেশি করে মসজিদের জন্য দান করে যাই।
আল্লাহ হাফেজ।